তো আমরা আমাদের আজকে আমরা বসছিলাম গতকালকের মতোই আমরা সহ বিভিন্ন ডিসিপ্লিনের সিনিয়র যারা টিচার ছিলেন প্লাস্টিক সার্জারির এবং অন্য অন্য ডিসিপ্লিন, আপনারা জানেন যে বার্নের পেশেন্টের জন্য মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে, সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড গতকাল ছিলেন, আজকেও ছিলেন, তারা সহ আমরা বসছিলাম আজকে। এবং আমাদের সঙ্গে একজন সিঙ্গাপুরের একজন কনসালটেন্টও ছিলেন। আমরা সবাই মিলে ইউন্যানিমাস ডিসিশন নিয়ে আমরা পেশেন্টগুলোকে আজকে আবার নতুন করে ক্যাটাগরাইজ করেছি। সেই ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে আমরা জানাতে চাই। সেই ক্যাটাগরির মধ্যে আমাদের আজকের যে ফাইনাল আউটকাম, সেটাতে ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে আটজন, আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন, আর বাকি পেশেন্টগুলো আছে আরো টোয়েন্টি থ্রি, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। অর্থাৎ মোট চুয়াল্লিশ জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে, ভর্তি আছে, ভর্তি হিসাবে আমাদের কাছে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, চুয়াল্লিশ জন চুয়াল্লিশ জন পেশেন্ট এই মুহূর্তে আমাদের ইনস্টিটিউশনে ভর্তি আছে। আমরা সরি শিওর, আমাদের ক্রিটিক্যাল ক্যাটাগরিতে মোট আছে আটজন, আমাদের সিভিয়ার ক্যাটাগরিতে আছে তেরো জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে আছে তেইশ জন।
স্যার, এটা কি একটু ক্লিয়ার করবেন স্যার?
সিঙ্গাপুর থেকে যে ডক্টর আসছেন এবং রাত্রে আরো দুজন মানে নার্স আসবে, সিঙ্গাপুরের ডক্টররা এবং আপনাদের সমন্বয়ে কি ধরনের কাজগুলো করতে চাচ্ছেন এবং চ্যালেঞ্জ কি আছে?
আচ্ছা, thank you very much. আমরা আসলে আজকে যে আমরা যেভাবে প্রসিডিংস গুলো করতেছিলাম, আমরা নিজেরা যেভাবে আলোচনা করছিলাম বা পেশেন্টের ম্যানেজমেন্ট করছিলাম, সিঙ্গাপুরের যে ভদ্রলোক আসছেন উনি আমাদের সঙ্গে বসছিলেন। অ্যাকচুয়ালি উনি সরাসরি কোনো চিকিৎসা পদ্ধতি বা রোগীদের সঙ্গে উনি কোনো কথা বলেননি। আমরা যে রোগীগুলো নিয়ে যে আলোচনাটা আমরা করেছি, আমাদের সাথে উনিও কিছু মতামত দিয়েছেন। এই মতামতের ভিত্তিতে আমরা ক্যাটাগরি এবং ম্যানেজমেন্ট প্রোটোকলটা আবার ঠিক করেছি। আপনারা জানেন যে এর আগেও আমরা বলেছি যে বার্নের ম্যানেজমেন্ট একটা ডাইনামিক প্রসেস। এই ডাইনামিক প্রসেসে অর্থাৎ প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এইটা চেঞ্জ হয়। তো আমরা আজকে যে ডিসিশন হলো যে আমরা প্রতি বারো ঘন্টা অন্তর অন্তর এইগুলো নিয়ে আবার সিনিয়ররা সবাই বসবো, কিন্তু এই যে ডিসিশনগুলো আমরা দিব সেই ডিসিশন অনুযায়ী প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের টিমগুলো তার ম্যানেজমেন্ট দিতে থাকবে।
শিশুরা সাঁইত্রিশ জনের মতন প্রায় আছে। এই প্রথম এত শিশু আপনার বার্ন ইউনিটে এসেছে। এই শিশুদের বেলায় কি তাদের যেহেতু প্রাণ শক্তি খুব কম, তাদের মৃত্যুর হার কি বেশি মনে করছেন নাকি তাদেরকে ওভারকাম করা আরো সহজ হচ্ছে আপনাদের কাছে?
Thank you. Actually বার্নের শিশুরা ডেফিনেটলি শিশু, আমরা যেটা বলে থাকি এক্সট্রিম অফ এজ যারা, শিশু এবং বৃদ্ধ যারা থাকে তাদের ডেফিনেটলি তারা ভালনারেবল থাকে। ওই পয়েন্টগুলো আমাদের আগের মতো আমাদের তো এর আগেও শিশুদের ডেফিনেটলি রেগুলার বেসিসে আমরা চিকিৎসা করে থাকি, ওই পয়েন্টগুলো মনে রেখেই তাদের জন্য যেটা প্রযোজ্য সেইভাবে আমরা ম্যানেজমেন্ট প্রোটোকল ঠিক করেছি। আসলে ভালনারেবিলিটি শুধু শিশু বা বয়স্কর জন্য না, অন্যান্য যে পয়েন্টগুলো অর্থাৎ বার্নের পার্সেন্টেজ কেমন, বার্নের থিকনেস কেমন, সাথে ইনহেলেশন ইনজুরি কেমন, এইগুলোর উপরে বেস করেই আমরা বার্নের এই সিভিয়ারিটিটা আসলে নির্ধারণ করে থাকি।
এই হাসপাতালে এখন পর্যন্ত কতজন মারা গেছে? তাদের কি অবস্থা?
একজন একজন করে প্রশ্ন করলে আমাদের জন্য সুবিধা হয়।
কতজন সবচেয়ে বেশি ক্রিটিক্যাল অবস্থায় আছে, তাদের কি অবস্থা? তাদের
আচ্ছা, আমরা আমরা বলেছি যে আমাদের ক্রিটিক্যাল পেশেন্ট হচ্ছে আটজন। ক্রিটিক্যাল পেশেন্ট।